এই সংবাদটি নিবেদন করছে S K M private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার করার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। আগামী দুদিনের মেঘাচ্ছন্ন আকাশ, হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে ভুটানে, জানিয়েছে ভুটানের National Centre for Hydrology and Meteorology দপ্তর। এখন থেকে এই তথ্য বাহাত্তর ঘন্টা আগে থেকে পেয়ে যাবে সেচ দপ্তরের উত্তর পূর্ব বিভাগ। এতে ডুয়ার্সের নদীতে হরপা বান এবং বন্যা প্রতিরোধের কাজে অনেকটাই সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। এলাকার মানুষকে বন্যার আগেই নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়া হবে। ডুয়ার্সের বন্যা মোকাবিলায় ইন্দো ভুটান নদী কমিশন নিয়ে সরব রাজ্য। নীতি আয়োগের বৈঠক সহ একাধিক বৈঠকে এই নিয়ে প্রশ্ন তুলছেন মুখ্যমন্ত্রী। প্রশাসনিক স্তরেও এই নিয়ে ভুটানের সঙ্গে আলোচনা চলছিল। অবশেষে সেচ দপ্তরের প্রস্তাবে সাড়া দিয়ে আবহাওয়ার আগাম পূর্বাভাস পাঠানো শুরু করলো ভুটান। এতে ডুয়ার্সের বন্যা প্রতিরোধের কাজে অনেকটাই সুবিধা হবে বলে মনে করছে সেচ দপ্তর। ভুটান থেকে নেমে ডুয়ার্সের ওপর দিয়ে বয়ে গিয়ে চুয়াত্তরটি নদী, জলঢাকা, ডায়না, পানাবাসরা, রেতি, সুকৃতি, শঙ্কর সহ একাত্তরটি নদীর বেশিরভাগটাই ডুয়ার্সের আলিপুরদুয়ার অংশের মধ্য দিয়ে বয়ে গিয়েছে। এর ফলে প্রায় প্রতি বছর ভুটানে ভারী বৃষ্টি হলেও বন্যার পরিস্থিতি উদ্ভব হয় ডুয়ার্সে। এদিন বৃষ্টির পূর্বাভাস না পাওয়ায় পরিস্থিতি মোকাবিলা যথেষ্টই বেগ পেতে হতো। ডুয়ার্স অংশে বন্যা প্রতিরোধে ইন্দো ভুটান নদী কমিশন গঠনের প্রস্তাবের পাশাপাশি ভুটানের কাছ থেকে বৃষ্টিপাতের আগাম পূর্বাভাস চেয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে রাজ্য। অবশেষে আলোচনায় সাড়া দিয়ে তথ্য সরবরাহ শুরু করলো ভুটান। ভারতের আইএমডির মতে বাহাত্তর ঘন্টা আগে থেকে ডুয়ার্সের অংশে ছটি স্টেশন থেকে আবহাওয়া পরিস্থিতির পূর্বাভাস পাঠানো শুরু করলো ভুটানের National Centre for Hydrology and Meteorology দপ্তর।
যেমন ইন্ডিয়াতে আইএমডি আছে, ওদের এখানে আছে National Centre for Hydrology and Meteorology থিম্পুতে। এটা বাহাত্তর ঘন্টার ফোরকাস্ট আমরা পাচ্ছি, ওরা আমাদের শেয়ার করছে থ্রু সিডব্লিউসি।
আচ্ছা।
সুতরাং প্রতিদিন আমরা এটা পাবো। এটা দিয়ে আমাদের অনেকটাই সুবিধা হবে, আমরা অ্যালার্ট হতে পারবো, আমরা কিছু প্রিকশনারি মেজার বা মেটেরিয়াল মোবিলাইজ করতে পারবো, বা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে জানিয়ে দেবো যাতে করে গিয়ার আপ হয় যদি কোনো ডিভাস্টেশন বা অন্য কিছু আশঙ্কা থাকে। ডেফিনেটলি এটা আমাদের হেল্প করবে।
দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি এএসকেএম প্রাইভেট লিমিটেড। এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.